নিম্ন বেতন কত হইতে পারে?
লেবারও যদি আসে কেউ, মানে 50,000 টাকা মানে টিকবে,
চেহারা দেখে তো মনে হয় না যে আপনি ওয়েল্ডার। হ্যাঁ, চেহারা দেখে তো মনে হয় যেন আপনি
হ্যাঁ ভাই, আমি ওয়েল্ডার ভাই।
অসাম, ওদের মতো মানে ভালো আসলে আমি অন্য জায়গায় কাজ করছি তো সৌদি
থাকে
কোনো খরচ নাই। আর কাজ জানা থাকলে মানে যদি ভালো কোনো ওয়াল্ডার হয় তাহলে 1-1.5 লাখ টাকা।
এর থেকে আসা যায়, কিন্তু ভাই সমস্যা একটা, তারা আইসা পালায় যায়, একজনে পালায় যায়, 10 জনের ক্ষতি করে দেওয়া যায়।
10 জনের ক্ষতি করে।
জি, এই জিনিস।
আচ্ছা,
খাওয়া তো আমাদের কোম্পানি দেয় $120, তাতে বাংলা টাকার 15-16 হাজার টাকা হয় সামথিং। তাই দেশে মানে খাবারের দাম বেশি হলেও বেশি একটা খরচ যায় না আমাদের। দেখা গেছে মানে মোটামুটি ধরেন যে টাকা দেয়।
সালাউদ্দিন ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ ভাই, খুব ভালো ভাই।
শরীর স্বাস্থ্য ভালো? কতদিন হয়েছে আপনি সার্বিয়াতে আসছেন ভাই?
এই তো ভাই আমি আসছি 3 বছর।
3 বছর হয়ে গেছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, 3 বছর।
এখানে কি কাজ করেন আপনি?
আমি ভাই ওয়েল্ডার, আমি ওয়েল্ডিং করি।
চেহারা দেখে তো মনে হয় না যে আপনি ওয়েল্ডার। হ্যাঁ, চেহারা দেখে তো মনে হয় যেন আপনি যে কোনো বিআইপি কোনো কোম্পানিতে আছেন,
হ্যাঁ ভাই, আমি ওয়েল্ডার ভাই। ভাই আমার বংশধর ওয়েল্ডার ভাই।
নায়ক
বংশধর ওয়েল্ডার।
হ্যাঁ ভাই,
নায়ক নায়ক।
তাই সার্বিয়ান কোনো ভাষা জানা আছে?
হ্যাঁ জানি আলহামদুলিল্লাহ, যা জানি মোটামুটি নিজে চলতে পারি।
একটু বলেন তো শুনি।
কোন বিষয় বলবো আপনি প্রশ্ন করেন, আমি অ্যান্সার করি।
আপনি কেমন আছেন ভাই?
দোবরো দোবরো।
দোবরো। এখন আমি কি কমু, এটা আমি জানি না। এই তাই মানে সবকিছু মিলেই আপনি ভালো আছেন,
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অশেষ রহমত শুকরিয়া করি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আর যারা আসতে চায় সার্বিয়াতে, যারা আসতে চায় এবং আসার জন্য খুব আগ্রহী, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ, এরা আসতে পারে, ভালো এজেন্সি থেকে আসতে পারবে, এমনকি ভালো কোম্পানি দেখে আসতে পারবে। হ্যাঁ, আসলে আলহামদুলিল্লাহ ভালোই হবে, খারাপ হবে না।
আসলে তো আসলে খারাপ হবে না যদি তারা থাকে।
না, হ্যাঁ যদি থাকে, আর যদি আইসা যদি অন্য কোথাও যাওয়ার চিন্তা ভাবনা থাকে, এটা ভাই আমার ব্যক্তিগত থেকে ভাই এটা ভালো না, এটা আমি নিজে মনে করি খারাপ।
হ্যাঁ,
কারণ অবৈধ তো অবৈধ, দুই নাম্বার দুই নাম্বারই, চোর চুরি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যে চোর তার তো ভিতরে এমনি ডর থাকবে, আর যে চোর না, হ্যাঁ যেমন আপনি বুক ফুলে হাঁটতেছেন, আমি বুক ফুলে হাঁটতেছি, কারণ আমি বৈধ, আমি অবৈধ না।
অবশ্যই অবশ্যই, আচ্ছা হ্যাঁ। তার মানে আপনি সাজেশন করছেন যে যারা আসবে তারা যেন না যায়, যেন আসে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই।
হ্যাঁ, আপনি এখানে যে স্যালারি পান ইনশাল্লাহ তাতে কি আপনি হ্যাপি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
হ্যাঁ ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতুহু।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ
তা শরীরের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। পা একটু ব্যথা ভাই,
একটু পায়ে ব্যথা। সার্বিয়া আছেন কতদিন?
এই প্রায় 3 বছর কাছে ও সেপ্টেম্বরে 5 তারিখে না, 28 তারিখে ই হবে, 3 বছর হবে।
প্রায়? ও আচ্ছা আচ্ছা, 3 বছর প্রায় কাছাকাছি চলে আসে।
হ্যাঁ ইনশাআল্লাহ।
আচ্ছা, তাহলে সার্বিয়ার ই কিরকমের, আপনার লোকজন কিরকম যারা এই দেশের,
সার্বিয়ান লোকজন আলহামদুলিল্লাহ মানে বলতে গেলে খুবই ভালো, অসাম।
ওরা কি মানবিক?
ওদের মতো মানে ভালো আসলে আমি অন্য জায়গায় কাজ করছি তো, সৌদি কাজ করছি, কিন্তু ওদের মতো ভালো আমি খুব কম দেখছি।
হ্যাঁ, সার্বিয়া খুবই ভালো।
ওদের ব্যবহার খুবই ভালো।
সার্বিয়া কিন্তু বাঙালি খুব কম।
বাঙালি আমি ভাই আপনি খুব কম দেখছি এখানে, বাঙালি আমি তেমন দেখি নাই, খুবই কম, মানে 10-12 জন বেশি আমার দেখা হয় নাই সর্বোচ্চ।
হ্যাঁ, বাঙালি খুব কম <laughs> সর্বোচ্চ। আচ্ছা আচ্ছা, আর মনে করেন অনেক লোক আসতে চায়, হ্যাঁ, তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
জি একটা, হ্যাঁ তাদের সাথে একটা কথা বলি যে আসতে পারে এখন ইজিলি সার্বিয়া আসা যায়, যে কোনো ভালো ইয়ে থেকে আসা যায়, কিন্তু ভাই সমস্যা একটা, তারা আইসা পালায় যায়, একজনের পালায় যায়, 10 জনের ক্ষতি করে দেওয়া যায়।
10 জনের ক্ষতি করে।
জি এই জিনিসটা খুব কষ্টের যে আমরা আসি ঠিক আছে, কিন্তু এই কোম্পানিতে আনে ভালো মতো,
আচ্ছা
যার রিজিক যেভাবে আছে সেভাবে,
হ্যাঁ, কিন্তু ভাই পালায় যায় আমাদের নষ্ট করে দেওয়া যায়।
অল্পতে সন্তুষ্ট থাকাটাই।
আচ্ছা, আপনাদের এই ভিডিও দেখার পর অনেক লোকে আমার ফোন করবে অথবা SMS করবে যে আসার পদ্ধতি কি, এটা কি বলতে পারবেন?
আসার পদ্ধতি মানে আমরা যার মাধ্যমে আসছি সে এখনো মানে মাঝে মাঝে লোক আনে, কয়েকদিন আগেও আনছে। তো রনি ভাইয়ের সাথে এটা আপনার সাথে যদি আলাপ করে তাহলে আমি তার নাম্বার দিতে পারবো।
আচ্ছা আচ্ছা
আপনার আমি যার মাধ্যমে আসি তার নাম্বার দিতে পারবো, তারপরে আপনার তার সাথে যোগাযোগ করে যদি আপনার সমস্যা ই হয় আপনি আসতে পারবেন, সমস্যা নাই, ইজিলি আসা যায়, কোনো বিষয় না।
আচ্ছা, অনেক মানুষই ফোন দেয় যে কিভাবে আসা যায়, কি প্রসেসিং, ভালো মানুষের নাম্বার চায়, অনেকেই বলে।
এখন
আসলে ওইভাবে ভালো এজেন্সির নাম্বার পাই না বিধে আমি কারণ মানে দেওয়ার সাহস করি না, যাতে আমার কারণে যাতে কেউ প্রতারিত না হয়, এর জন্য আমি ওইভাবে দেওয়ার সাহস করি না।
আমরা যার মাধ্যমে আসছি সেও খুব ভালো আলহামদুলিল্লাহ, মানে যার মাধ্যমে আসছি উনি মনে করেন যে তেমন ই নাই, উনার ই আছে, গ্যারান্টি আছে, উনি আগে টাকা নেয় না, টাকা ই করে না, ওরকম ইও নাই, টাকা উনি ফেরত দিবে, ই হইলেও ই দিয়ে দেবে।
ও মানে যদি ভিসা যদি আপনার ফেক হয় বা কিছু, তাহলে ওই ক্ষেত্রে সে টাকা
জি জি উনি যদি এখানে, হ্যাঁ
আগে টাকা ভিসা না হলে তো টাকাই নেবে না।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তো ভালো কোম্পানি।
জি জি না আলহামদুলিল্লাহ, এর আগে যারা আসছিল তাদের আসার জন্য যারা যেই টাকা দিছিল সব টাকা ফেরত দিছে, তারা
ব্যাগ এখানে আসার পরও ব্যাগ গেছে, তাদের টাকা দিয়ে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি সার্বিয়া আসার পর আলহামদুলিল্লাহ আপনি খুব শান্তিতে আছেন নাকি?
সব ফেরত দিছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খুবই খুবই ভালো।
খুব হ্যাপি, যে স্যালারি পান তাতে চলে? আচ্ছা ঠিক আছে, তাহলে রাজু ভাই ভালো থাকবেন।
ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এবার সোহেল ভাই, ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
আগে আমি বলি, এনি কিন্তু ভালো মানের একজন বাবুর্চি।
আলহামদুলিল্লাহ।
এনার হাতের পাক খাইছি আমি, যেটা বাংলাদেশে কি বলবো যে 5 স্টার 3 স্টার যেসব হোটেলের খাবার, এই নিয়ে কিন্তু এই সোহেল ভাই পাক করে। তা সোহেল ভাই, আপনার শরীর স্বাস্থ্য ভালো আছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ
আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি সবাই। তো আপনি সার্বিয়াতে কতদিন আছেন ভাই?
প্রায় 3 বছর কিছু বাকি আছে, মানে হ্যাঁ একসাথেই।
তার মানে আপনারা এই তিনজনই একসাথেই আসছেন?
হ্যাঁ
একসাথে আসছেন। তো আপনি কি কাজ করেন ভাই?
আমি ভাই ফিটার
আপনি হচ্ছেন ফিটার, মানে
প্লাস ওয়াল্ডার, মানে মিলা দিলা সব ভ্যারাইটিস।
ভ্যারাইটিস ভ্যারাইটিস। এই তো আপনার এই দেশে আসার পর মানে আপনার কোন জিনিসটা খারাপ লাগে আর আর কোন জিনিসটা ভালো লাগে, মানে মানুষের বিষয়ে বলেন অথবা কাজ কাম।
এখানে তেমন এখানে কাজ কাম সব কিছুই ভালো, মানে এই দেশের মানুষ মানে ওরা যদি বিধর্মী হয়ে থাকে তারপরও মানে মানবিক, মানে মানবতা আছে, যেটা আমাদের মানে মুসলিমের ভিতরে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু তারপরও মানে আমরা বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান ওইসব অনেক নানান দেশের মানুষের সাথে কাজ করছি। সৌদি আরব ছিলাম 10 বছর, কিন্তু মানে সার্বিয়ার মতো ওদের মতো মানবিক পাইনি।
আচ্ছা, আপনি এই শুধু সার্বিয়া না, আরো বাইরের কান্ট্রিতেও ছিলেন, সৌদি আরব ছিলেন না?
হ্যাঁ, সৌদি আরব ছিলাম 9 বছর।
তাহলে আপনি সৌদি আরব খাটছেন, এখন সৌদি আরব শেষ করার পরে আইছেন এই সার্বিয়াতে।
হ্যাঁ,
তো এখানে আপনার আয় ইনকাম কিরকম ইনশাল্লাহ?
ইনশাল্লাহ ভালোই মোটামুটি আছে, আলহামদুলিল্লাহ ভালো।
তো অনেক আমার এই যারা ভিডিও দেখবে তারা অনেকেই আমার কাছে জিজ্ঞেস করবে ভাই কত বেতন হইতে পারে সার্বিয়ায়, কয় টাকা বেতন হইতে পারে। তো এই ক্ষেত্রে কি বলবেন আপনি?
সার্বিয়া বেতন তো দেখা যাচ্ছে আপনিও আসছেন আমিও আসছি, মানে এক এক কোম্পানির এক এক সিস্টেম, কাজের উপরে মানে ডিফেন্স।
এক এক রকম নিয়ম, মানে সর্বনিম্ন বেতন কত হইতে পারে
লেবারও যদি আসে কেউ মানে 50,000 টাকা মানে টিকবে, মানে হ্যাঁ এটার জন্য নিশ্চিত।
খাওয়া দাওয়ার পরে? আর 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 যদি কারো কাজ জানা থাকে,
আর এমনি ওতে থেকে কোনো খরচ নাই। আর কাজ জানা থাকলে মানে যদি ভালো কোনো ওয়াল্ডার হয় তাহলে 1-1.5 লাখ টাকা কামাইতে পারবে, কোনো ঘটনা না।
মানে যে কাজ জানে, ওয়েল্ডার অথবা ড্রাইভার অথবা যে কোনো ভালো রেস্টুরেন্টের কাজ জানা।
হ্যাঁ, কাজ জানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন ওয়েল্ডিং এর কাজ সারা বিশ্বেই দাম আছে, এটা জানেন, বেতন বেশি, স্যালারি বেশি।
আচ্ছা হ্যাঁ, এটা তা ঠিক আছে। আচ্ছা ভাই, আপনার থাকা খাওয়ায় আনুমানিক কত টাকা খরচ হয়? থাকা না, শুধু খাওয়ায়
খাওয়া তো আমাদের কোম্পানি দেয় $120, তাতে বাংলা টাকার 15-16 হাজার টাকা হয় সামথিং। তাই দেশে মানে খাবারের দাম বেশি হলেও বেশি একটা খরচ যায় না। আমাদের দেখা গেছে মানে মোটামুটি ধরেন যে টাকা দেয় 13-14 হাজার টাকার ভিতরে হয়ে যায় এক একজনের।
এক একজনের? আচ্ছা, তার মানে
মানে যদি কোনো আউট খরচ না থাকে, তার যদি কোনো নেশা পানির দিকে কোনো ই না থাকে, শুধু খাওয়া মানে দুই টাইম 13-14 হাজার টাকা হলে হয়ে যায় সুন্দরভাবে থাকা কোম্পানির।
আউট খরচ না হয়, শুধু খাওয়ার বিল, শুধু খাওয়া বিল 13-14 হাজার টাকা লাগে। আর থাকা তো কোম্পানি দেয় নাকি? থাকা কোম্পানি দেয়। তা সব মিলিয়ে দিলে আপনি ভালো আছেন।
আলহামদুলিল্লাহ আছি ভালো।
আচ্ছা ঠিক আছে, তাহলে সোহেল ভাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে ভাই, আপনিও ভালো থাকবেন।